আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহি ওয়াহদা ওয়াসসালাতু ওয়াসসালামু আলা মাল্লা নাবিয়্যা বা'দা, আম্মা বা'দ। সকল প্রশংসা সর্বশক্তিমান মহান আল্লাহ সুবহানাহু তাআলার জন্য, যিনি আমাদেরকে দয়া করে মায়া করে অত্যন্ত সুন্দর করে বানিয়ে এই দুনিয়ায় প্রেরণ করেছেন তারই ইবাদত করার জন্য। আলহামদুলিল্লাহ। দুরূদ ও সালাম বর্ষিত হোক অগণিত নবী ও রাসূলদের প্রতি, বিশেষ করে আমাদের প্রিয় নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রতি এবং তার পরিবারবর্গের প্রতি। আমরা সংক্ষিপ্ত দুরূদ পাঠ করি, আল্লাহুম্মা সাল্লি আলাইহি, আল্লাহুম্মা বারিক আলাইহি। সুপ্রিয় দিনী ভাই ও বোনেরা এবং আমার ফ্রেন্ড সার্কেল এবং রোগী মহোদয়, বিশ্বের যে যে প্রান্ত থেকে আমার এই ভিডিও বার্তা দেখতেছেন অথবা পরবর্তীতে দেখবেন, আপনাদের সকলকে জানাই আন্তরিক শুভেচ্ছা, অভিনন্দন এবং মোবারকবাদ। প্রিয় দর্শক, আপনারা দেখতেছেন অরিজিনাল হারবাল চিকিৎসা কেন্দ্রের পক্ষ থেকে রোগ বিষয়ক, স্বাস্থ্য বিষয়ক, চিকিৎসা বিষয়ক হারবাল চিকিৎসা কেন্দ্র ইউটিউব চ্যানেল ভিত্তিক ভিডিও বার্তা। প্রিয় দর্শক, আজকে এই ভিডিওর মূল বিষয় হলো হাঁপানি, এজমা, শ্বাসকষ্ট রোগ থেকে স্থায়ী মুক্তি অরিজিনাল হারবাল চিকিৎসা কেন্দ্রে। হাঁপানি, এজমা, শ্বাসকষ্ট রোগ থেকে স্থায়ী মুক্তি অরিজিনাল হারবাল চিকিৎসা কেন্দ্রে। অবশ্যই আমাদের অরিজিনাল হারবাল চিকিৎসা কেন্দ্র থেকে একটি স্থায়ী সমাধান পাবেন ইনশাআল্লাহ। প্রিয় দর্শক, অরিজিনাল হারবাল চিকিৎসা কেন্দ্র আর এটি একটি অত্যাধুনিক ইউনানি আয়ুর্বেদিক এবং হারবাল চিকিৎসা প্রতিষ্ঠান। আমাদের এখানে পুরুষ এবং মহিলাদের গোপন রোগ সহ যাবতীয় জটিল এবং কঠিন রোগের সুচিকিৎসা দেওয়া হয় এবং সুপরামর্শ দেওয়া হয়। বন্ধুগণ, অরিজিনাল হারবাল চিকিৎসা কেন্দ্রের পক্ষ থেকে দেশে এবং প্রবাসে দীর্ঘ 29 বছরের অধিক সময় চিকিৎসা দিয়ে, সেবা দিয়ে, সুপরামর্শ দিয়ে আসতেছি। আমাদের অরিজিনাল হারবাল চিকিৎসা কেন্দ্র থেকে দেশে এবং প্রবাসে অগণিত দিনী ভাই বোন, অগণিত রোগী মহোদয়, ফ্রেন্ড সার্কেল, সাধারণ জনতা চিকিৎসা নিয়ে, সেবা নিয়ে, সুপরামর্শ নিয়ে সুস্থ জীবনযাপন করতেছেন আলহামদুলিল্লাহ। আপনারাও আসুন, দেখুন, সেবা নিন, সুপরামর্শ নিন। অতি প্রয়োজন হয়ে গেলে স্থায়ীভাবে চিকিৎসা গ্রহণ করুন, সুস্থ জীবনযাপন করুন ইনশাআল্লাহ। প্রিয় দর্শক, অরিজিনাল হারবাল চিকিৎসা কেন্দ্রের পক্ষ থেকে দেশে এবং প্রবাসে দীর্ঘ 29 বছরের অধিক সময় চিকিৎসা দিয়ে, সেবা দিয়ে, সুপরামর্শ দিয়ে যে সকল রোগের উপরে অতি সফলতার সাথে, অতি সুনামের সাথে আছি আলহামদুলিল্লাহ, তার ভিতরে অন্যতম হলো হাঁপানি, এজমা, শ্বাসকষ্ট রোগ থেকে স্থায়ীভাবে মুক্তির উপরে মেডিসিন দিয়ে, চিকিৎসা দিয়ে, সেবা দিয়ে, সুপরামর্শ দিয়ে দেশে এবং প্রবাসে অতি সফলতার সাথে, অতি সুনামের সাথে আছি আলহামদুলিল্লাহ। প্রিয় দর্শক, শ্বাসকষ্ট, এজমা এবং এই হাঁপানি এ রোগগুলো যে কারোরই হতে পারে, পুরুষ এবং মহিলা, বিবাহিত ও অবিবাহিত, দেশে এবং প্রবাসে, শিশু থেকে বৃদ্ধ পর্যন্ত যে কারোরই হতে পারে। তবে এখানে আপনি অবগত থাকেন যে স্বাভাবিক কারণে কারোরই শ্বাসকষ্ট বা হাঁপানি এবং এজমা রোগ হওয়ার সম্ভাবনা খুবই কম। অনেকে বংশীয়ভাবে হয়ে থাকে, যেমন বাবার ছিল, ছেলের হয়েছে, মেয়ের হয়েছে, মায়ের ছিল, মেয়ের হয়েছে, ছেলের হয়েছে, এ ধরনের ঘটনা আমরা শুনতে পাই। এছাড়াও আমি আমার 29 বছরের চিকিৎসা সেবার অভিজ্ঞতা নিয়ে বলতেছি, অনেকে যদি ঠান্ডাজনিত রোগে দীর্ঘদিন ভুগে, অ্যালার্জিজনিত রোগে, চর্মরোগজনিত রোগে দীর্ঘদিন ভুগে, তাদেরও একসময় এজমা, শ্বাসকষ্ট বা হাঁপানি রোগ হতে পারে। অতিরিক্ত ধুলাবালু, অতিরিক্ত গন্ধযুক্ত স্থানে যদি কর্মস্থান থাকে, বছরের পর বছর যদি এমন জায়গায় আপনি কর্মস্থান থাকেন বা বসবাস করেন যেখানে অতিরিক্ত ধুলাবালু আপনার নাক দিয়ে, চোখ দিয়ে, কান দিয়ে ঢুকতেছে, অহরহ ঢুকতেছে, এ ধরনের পরিবেশে যদি আপনি দীর্ঘদিন থাকেন, একসময় আপনার শ্বাসকষ্ট বা হাঁপানি এবং এজমা রোগ হওয়ার সম্ভাবনা রয়েছে। এছাড়াও অনেকের হয়ে থাকে দীর্ঘদিন যদি গন্ধযুক্ত স্থানে, দুর্গন্ধ স্থানে যদি আপনি বসবাস করেন অথবা কর্মস্থান হয়, তারও এই এজমা বা শ্বাসকষ্ট, হাঁপানি রোগ হতে পারে। আপনি অতিরিক্ত মাত্রায় ধূমপান, মদপান সহ বিভিন্ন নেশাবানিতে যদি বছরের পর বছর লেগে থাকেন, জড়িয়ে থাকেন, তাহলেও একসময় হাঁপানি বা শ্বাসকষ্ট এবং এজমা রোগ এ ধরনের হতে পারে। তবে ইত্যাদি ইত্যাদি অনেকগুলো কারণেই হতে পারে। যে কারণেই হোক, অনেক ভাই বোনেরা, অনেক বাবা মায়েরা অনুরোধ করেন, বিশেষ করে আমাদের এই প্রিয় মাতৃভূমি বাংলাদেশ যখন অতিরিক্ত ঠান্ডার সিজন চলে আসে, আমাদের এই প্রিয় মাতৃভূমিতে আজকে 2 মাস হয়ে গেল ঠান্ডার দিন চলতেছে। অনেক ভাই বোনেরা অনুরোধ করেছেন যে একটি ভিডিও বানাবো শ্বাসকষ্ট বা হাঁপানি রোগের উপরে, এজমা রোগের উপরে। আলহামদুলিল্লাহ, আপনারা এখানে অবগত থাকেন যে সঠিক চিকিৎসা যদি গ্রহণ করেন, সঠিকভাবে আপনি যদি চলাফেরা করেন, আপনার এজমা বা হাঁপানি এবং শ্বাসকষ্ট রোগ যখনই দেখা দিবে, সাথে সাথে যদি আপনি ঘরোয়া পরিবেশেও চিকিৎসা গ্রহণ করেন, নিজে নিজেও যদি সতর্ক থাকেন, আপনার এই হাঁপানি বা শ্বাসকষ্ট এবং এজমা রোগ ভালো হয়ে যাওয়ার সম্ভাবনা রয়েছে। কিন্তু অনেক ভাই বোনেরা বলে থাকেন বছরের পর বছর এই রোগে ভুগতেছেন, যুগের পরে যুগ ভুগতেছেন, সঠিক চিকিৎসা পাচ্ছেন না এবং সঠিক চিকিৎসা নেওয়ার চেষ্টা করার পরেও আপনাদের এই সমস্যাগুলো সমাধান হচ্ছে না। শেষমেশ চিকিৎসা নিতে নিতে কোনো দিশা বিশা না পেয়ে যে কাশতে কাশতে দম বন্ধ হয়ে যায়, শ্বাস বন্ধ হয়ে যায়, তখন আমরা ইনহেলার পর্যন্ত গ্রহণ করি, তারপরে আমরা স্থায়ী কোনো সমাধান পাই না। তাদেরকে বলবো, আপনারা এখানে অবগত থাকেন যে ইউনানি, আয়ুর্বেদিক এবং হারবাল একটি স্থায়ী চিকিৎসা। সেই স্থায়ী চিকিৎসা পেতে চাইলে আপনাকে সঠিক স্থানে আসতে হবে, সঠিকভাবে আপনার সমস্যাগুলি খোলামেলা আলোচনা করতে হবে। আপনার সমস্যা কিভাবে হলো, কেন হলো, কি কারণে হলো, আপনার সমস্যার বয়স কত, সব কিছু খোলামেলা আলোচনা করতে পারলে, আর আমরাও যদি মহান আল্লাহ সুবহানাহু তাআলার দয়ায় সঠিকভাবে চিকিৎসা প্রদান করি, ইনশাআল্লাহ আর কোথাও পান আর না পান, অবশ্যই আমাদের অরিজিনাল হারবাল চিকিৎসা কেন্দ্র থেকে একটি স্থায়ী সমাধান পাবেন ইনশাআল্লাহ। আপনারা এখানে অবগত থাকেন যে যখনই আপনার এজমা বা হাঁপানি এবং শ্বাসকষ্ট রোগ দেখা দিবে, সাথে সাথে সর্বপ্রথম ঘরোয়া চিকিৎসা গ্রহণ করবেন। ঘরোয়া চিকিৎসার উপরে অনেক ভিডিও আমাদের দেওয়া রয়েছে, আপনাকে দেখার আমন্ত্রণ জানাচ্ছি। সাথে সাথে আপনারা একটা জিনিস খেয়াল রাখবেন, অ্যালার্জিজনিত যে কোনো খাবার পরিহার করবেন, ঠান্ডাজনিত ফ্রিজ জাতীয় কোনো খাবার পরিহার করবেন, কুসুম গরম খাবার খাবেন, সুষম খাবার গ্রহণ করবেন। তাহলে আপনার এই অ্যাজমা এবং শ্বাসকষ্ট বা হাঁপানি রোগগুলো আপনার মারাত্মক আকার ধারণ করবে না। যদি আপনি সতর্ক থাকতে পারেন, আপনি যদি সঠিকভাবে জীবন পরিচালনা করেন, সঠিকভাবে আহার গ্রহণ করেন, সঠিকভাবে আপনার জীবন ব্যবস্থাটা পরিবর্তন করতে পারেন, অবশ্যই স্থায়ী সমাধান ঘরে বসেই হওয়া সম্ভব। আর যদি একান্তই না পারেন, সঠিক চিকিৎসা গ্রহণ করবেন। আপনারা এখানে অবগত থাকেন যে আমাদের এই প্রিয় মাতৃভূমি বাংলাদেশের ভিতরে যত সুনামধন্য ভালো ভালো ইউনানি, আয়ুর্বেদিক এবং হারবাল মেডিসিন কোম্পানিগুলো রয়েছে, তাদের থেকে ভালো ভালো প্রোডাক্টগুলো সংগ্রহ করে আপনাদের রোগ অনুযায়ী আপনাদের মাঝে প্রদান করে থাকি। এরপরেও যদি আপনার সমস্যা অনেক জটিল হয়ে যায়, অনেক কঠিন হয়ে যায়, অনেক পুরনো হয়ে যায়, সেক্ষেত্রে আমাদের হাকিম সাহেবরা, আমাদের কবিরাজ সাহেবরা, আমরা সকলে মিলে বোর্ডের মাধ্যমে আলোচনা করে সম্পূর্ণ নিজস্ব ফর্মুলায় সম্পূর্ণ লতাপাতা, গাছগাছরা, গাছের ছাল বাকড়, শিকড়মূল, ফলমূল দিয়ে, গাছের রস কষ দিয়ে, সম্পূর্ণ হার্বস দিয়ে, সম্পূর্ণ কেমিক্যাল মুক্ত মেডিসিন প্রস্তুত করে দিয়ে থাকবো। কোনো প্রকার পার্শ্ব প্রতিক্রিয়া ছাড়াই স্থায়ীভাবে সুস্থ জীবনযাপন করতে পারবেন ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতুহু।